আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু কালেকশন দেখবো, তাই না? এগুলো কত ক্যারেটের?
এগুলা আপনার বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। এখন চলে এসেছি রূপায়ণ জুয়েলার্সের খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের শীতল ভাইয়া দেখাবে। অ্যান্ড এই বিউটিফুল কালেকশনটা কিন্তু অসাধারণ, দেখেন।
এটা আছে বারো আনা।
একটু যারা বড় টাইপের লকেট চায়, তাই না, তারা এটা নিয়ে নিতে পারে, খুবই বিউটিফুল হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে বারো আনা, খুব সুন্দর,
এটা প্রাইস আছে আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা এটা প্রাইস আসবে। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি স্টারের মধ্যে, এগুলো অনেক সুন্দর।
স্টারের মধ্যে।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওইটা আছে সাড়ে নয় আনা।
সাড়ে নয় আনা। ওকে, খুব সুন্দর, সাড়ে নয় আনা। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, খুবই সুন্দর আছে।
এটা প্রাইসটা বলে দিতেছি।
এটা প্রাইস আমাদের আসবে চুয়াত্তর হাজার টাকা।
এটা প্রাইস আছে আপনার চুয়াত্তর হাজার টাকা।
ওকে, খুব সুন্দর।
এটা আছে আপনার,
ভালো পিস দিন। হ্যাঁ, ভালো পিস মানুষ দেখায়।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে নয় আনা চার রতি, অনেক সুন্দর নয় আনা চার রতি, বিউটিফুল একটা কালেকশন, latest design, ছিয়াত্তর হাজার টাকা।
এটা আছে নয় আনা চার রত্তি। এটা প্রাইস আছে ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, এরপরে যেটা আমরা হচ্ছে দেখতে পারছি, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওইটা আছে আট আনা চার রত্তি।
ওয়াও, এটার ওয়েটটা অনেক কম, তাই না?
হুম,
এটা কিন্তু আমরা বাচ্চাদেরও গিফট দিতে পারি, বড়দেরও গিফট দিতে পারি, যেহেতু বাজেটের মধ্যে আছে। আট আনা। প্রাইস কত আসছে?
এটা প্রাইস আছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর। gold মানে কিন্তু সম্পদ, জাস্ট gold আপনারা কিনে ফেলবেন, যতটুকু আপনার কাছে জমানো টাকা আছে, দরকার হলে আপনারা gold কিনে রাখবেন।
হ্যাঁ,
এটার ওয়েটটা কত আছে?
ওটার এটা সেম প্রাইস, ওটার এটা সেম প্রাইস।
Same price. আচ্ছা ভাই, কেউ যদি বিস্কিট কিনতে চায় তাও কি কিনতে পারবে যদি অর্ডার করা হয়?
ওটা আসলে আমরা তো বেশি বিক্রি করি না।
সেটা আলোচনা করা লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা রয়েছে নয় আনা দুই রত্তি।
নয় আনা দুই রতি।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর এটা, নয় আনা দুই রতি, অনেক প্রিটি এটা।
এটা প্রাইস আছে আপনার ইয়া চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। ওকে, এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর বাটারফ্লাই।
বাটারফ্লাই,
ওয়াও, এটার ওয়েটটা হচ্ছে সাড়ে সাত আনা।
এটা ওটা আছে সাড়ে সাত আনা।
ওকে, খুব সুন্দর, সাড়ে সাত আনা।
হ্যাঁ,
প্রাইস পড়ছে আমাদের
এটা প্রাইস আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে, খুব সুন্দর একটা কালেকশন, ষাট হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছি, দেখেন এটা এত সুন্দর, এটার ওয়েটটা কত আছে?
সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা, অনেক সুন্দর এটা।
হ্যাঁ,
এখানে আবার শাপলা দেওয়া আছে, বিউটিফুল, দেখেন।
এটা প্রাইস আছে তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা। তো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখে ফেলেছি রূপায়ণ জুয়েলার্স থেকে। আরো অনেক কালেকশন আছে, শপে ভিজিট করলে না অনেক রকমের কালেকশন থেকে আপনারা কালেকশন কালেক্ট করতে পারবেন। আমাদের কিন্তু আরেকটা শোরুম ওপেনিং হচ্ছে, সেটা হচ্ছে মিরপুরে।
মিরপুরে।
আর আমাদের বসুন্ধরা সিটিতেও যেহেতু gold মিউজিয়াম পার্ক না কি, তাই না, তো হচ্ছে ওখানেও কিন্তু আমাদের শোরুম নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনারা কিন্তু সবগুলোতেই চলে আসবেন। অ্যান্ড চলে আসতে হচ্ছে level five block C shop number thirty eight Bashundhara City, Panthapath, Dhaka তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিতে পারবেন।